একদা বাংলাদেশের প্রিন্ট মিডিয়ায় রাজনৈতিক কার্টুনের চল ছিল। পত্রপত্রিকায় হরেক রকম কার্টুন দেখা যেত। রফিকুন নবী রনবী, শিশির ভট্টাচার্য সেসব ব্যঙ্গচিত্রের মাধ্যমে রাজনৈতিক অসঙ্গতি তুলে ধরতেন মজার ছলে। সমাজে ঘটা অন্যায় অথবা বৈষম্যের প্রতিচ্ছবিও ফুটে ওঠে সেসব কার্টুনে। পত্রিকায় রাজনৈতিক কার্টুন দেখার জন্য পাঠকেরাও যেন অপেক্ষা করত। ব্যঙ্গচিত্র হলেও তা নিছক মজার খোরাক জোগাত না, আঘাত করত সমাজ ও রাষ্ট্রের বেদিমূলে। জনগণের মতামত তৈরিতে সহায়ক ভূমিকাও পালন করত এসব রাজনৈতিক কার্টুন। ফলত শাসক কিংবা শোষকের কাছে কার্টুন হয়ে উঠত আতঙ্কের নাম। তারা ভয় পেত এসব ব্যঙ্গচিত্রকে। তাই সেসব কার্টুন প্রকাশিত হওয়ার পর নিজেদের ভুল সামলে নেওয়ার চেষ্টা করত শাসক গোষ্ঠী। তাতে আখেরে দেশেরই লাভ হতো। কিন্তু মাঝে কয়েক বছর পত্রপত্রিকায় তেমন কোনো রাজনৈতিক কার্টুন দেখা যায়নি। এই ব্যঙ্গচিত্রের হিউমার সহ্য করতে পারছেন না সরকার পক্ষ। মনে হচ্ছিল এক অদৃশ্য আদেশে রাজনৈতিক কার্টুন আঁকায় নিষেধাজ্ঞা জারি করেছে কেউ যেন। তখন শুধুমাত্র রাজনৈতিক কার্টুন আঁকার জন্য রাষ্ট্রযন্ত্রের নির্যাতনের শিকার হতে হয় কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকেও। সম্প্রতি বাংলাদেশের শত মানুষের রক্তের বিনিময়ে একটি অভ্যুত্থান ঘটেছে। কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচার পতনের এক দফা আন্দোলনে রূপ নেওয়ার পর গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতা যখন রাজপথে, তখন শহর সেজেছিল গ্রাফিতির মোড়কে। দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছিল মিছিলের গান অথবা স্লোগান। রংমশাল থেকে ঠিকরে বেরুচ্ছিল শিক্ষার্থীদের অধিকার আদায়ের কথা, নির্বিচার হত্যার বিচার বা ক্ষোভের কথা। শিক্ষার্থীদের তুলির আঁচড় যেন হয়ে উঠেছিল পায়রার ডানা। সেই ডানা ঝাপটানো দেখেই হয়তো কার্টুনিস্টরা সাহস পেয়েছেন, আবার রাজনৈতিক ব্যঙ্গচিত্র আঁকা শুরু করেছেন। গত ৭ আগস্ট কার্টুনিস্ট মেহেদী হক একটি কার্টুন এঁকে ফেসবুকে পোস্ট করেন। সেটা ছিল Japanese horror film the ring এর একটি অ্যাকশনিক দৃশ্য অবলম্বনে। রিং সিনেমায় দেখা যায় এক অশরীরী বা প্রেতাত্মা টেলিভিশন সেট থেকে বের হয়ে বাস্তবিক পৃথিবীতে নেমে আসছে, আরেক মানুষকে ভয় দেখাচ্ছে। ২৩ বছরের বেশি সময় ধরে কার্টুন আঁকা মেহেদী সেই অশরীরীর জায়গায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বসিয়ে ব্যঙ্গচিত্রটি আঁকেন। কার্টুনিস্ট হয়তো বোঝাতে চেয়েছেন, বহু বছর দেশের বাইরে থাকা তারেক রহমান এবার হয়তো ফাঁকা মাঠ পেয়ে দেশে আসবেন এবং ভূত হয়ে অনেকের উপর প্রতিশোধ নিতে পারেন। কিন্তু তারেক রহমান কোনো প্রকার বিরক্তি বা ক্ষোভের বহিঃপ্রকাশ না দেখিয়ে যেন কার্টুনের হিউমার বা ইউটিতে মজে যান। এ নিয়ে রোববার ১১ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজ থেকে একটি পোস্ট শেয়ার করেন তিনি। সেখানে বাংলাদেশের রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা নিয়ে আশাবাদী ও মন্তব্য করেন। কার্টুনের ছবিটি পোস্ট করে ক্যাপশনে তারেক রহমান লিখেছেন, আমি গভীরভাবে আনন্দিত যে বাংলাদেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। ২০০৬ সালের আগে বাংলাদেশি কার্টুনিস্ট, বিশেষ করে শিশির ভট্টাচার্য প্রায়ই আমার মা খালেদা জিয়া ও আমাকে নিয়ে কার্টুন তৈরি করতেন। তারেক রহমান লেখেন, গত ১৫ বছরে আমরা কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকে জোরপূর্বক গুমের শিকার হতে দেখেছি। তার কাজের জন্য তাকে অকল্পনীয় নির্যাতন ও কারাবরণ করতে হয়েছে।
এছাড়া আরও অনেকেই এই ধরনের নিপীড়নের মুখোমুখি হয়েছেন। শিশির ভট্টাচার্য অবশেষে কার্টুন তৈরি করা বন্ধও করে দেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও লেখেন, আমি কার্টুনিস্ট মেহেদীর ভক্ত। শিশির ভট্টাচার্যের কাজও দারুণ উপভোগ করতাম। আন্তরিকভাবে আশা করি তিনি শীঘ্রই নিয়মিত রাজনৈতিক কার্টুন তৈরি শুরু করবেন। তার এই সহনশীল মানসিকতার জন্য নেটিজেনরা প্রশংসার বৃষ্টিতে ভাসাচ্ছেন তারেক রহমানকে। ফাতেমা নূর নামে একজন লিখেছেন, এটা তারেক রহমানকে নিয়ে আঁকা কার্টুন, গ্রহণ করার জন্য আপনাকে জানাই ধন্যবাদ। এটাই বাক স্বাধীনতা, এটাই গ্রহণের স্বাধীনতা। রাকিব হোসেন নামে আরেকজন লিখেছেন, বিএনপি বাক স্বাধীনতায় বিশ্বাসী ছিল, ভবিষ্যতেও থাকবে, আর কোনো ফুডপান্ডা চাই না। বিএনপির জন্য রইল শুভকামনা।